লিঙ্কডইনে অনেক সময় বায়াররা আমাদেরকে বলে যে পার্সোনাল জিমেল খুঁজে দিতে, এটা লিঙ্কডইন থেকে দিতে হবে। আমি যে পন্থা আপনাদের দেখিয়েছিলাম চ্যাট জিপিটির মাধ্যমে, ওটাও কালেক্ট করতে পারবেন, প্লাস এক্সট্রা একটা নিয়ে রাখেন। পার্সোনাল ফোন নাম্বার প্রয়োজন পড়ে, এটা কর্পোরেট না, পার্সোনাল ফোন নাম্বার। আবার অনেক সময় প্রয়োজন করে কি যে বায়ার বলে দেয় যে অল্টারনেটিভ ইমেল দাও আমাকে, একটার বাইরে আরেকটা ইমেল দাও। আবার অনেক টুল আছে দেখবেন যে একটা টুলের রেজাল্ট এক এক রকম, আরেকটা টুলের রেজাল্ট আরেক রকম। কেননা কারণ এক একটার মানে খোঁজার পদ্ধতিটা হচ্ছে আলাদা। এটা কেন হয়? কারণ এটা সম্পূর্ণ অটোমেশন সিস্টেমের, মানে যে যেভাবে প্রোগ্রাম ভালো করে সেট করে দিতে পারে ঠিক সেমভাবে রেজাল্টগুলো তারা ডিফারেন্টভাবে কালেক্ট করে নেয়। তো লিঙ্কডইনে আসার পরে আমি যদি একটা ব্যক্তির প্রোফাইল থেকে ইমেল খুঁজতে যাই, মনে করেন আমি ডেন্টিস্ট লিখে সার্চ করলাম, এখানে ডেন্টিস্ট লিখে সার্চ করার পরে বেশ কিছু প্রোফাইল আসলো। এখানে আমি পিপলে গিয়ে এখানে প্রোফাইল দেখি। এগুলো মনে রাখবেন, আমি গোছায় তারপর একটা প্রজেক্ট আপনাদেরকে ইয়া করব, দেখাবো আমি। দেখেন এখানে বেশ কিছু প্রোফাইল আছে। এই প্রোফাইলগুলোকে যদি রাইট ক্লিক করে আমি ওপেনলি নিউ ট্যাব করি, দুইটা প্রোফাইলকে ওপেন করি অথবা তিনটে প্রোফাইলকে ওপেন করি, দেখাই আপনাদেরকে, মাল্টিপল দিয়ে দেখাইলে মেবি ভালো করে শিখতে পারবেন। প্রোফাইলগুলো লোড নিচ্ছে, ফুললি ফুল লোড হোক। তো আমরা এক কাজ করি, এখানে কী কাজ করবো, ওয়েট, আচ্ছা প্রোফাইল লোড নিয়ে নিয়েছে, আমরা কাজ করি। আমরা গত সেশনে যে অ্যাপোলো দেখছিলাম, এই অ্যাপোলো মোটামুটি এক্সটেনশন হিসেবে কাজ মোটামুটি করে। হ্যাঁ, অ্যাপোলো আইও এক্সটেনশন আমি যদি লিখি এখানে, আর অ্যাপোলো আইওতে এক্সটেনশন ওপেন করার আগে, মানে অ্যাড করার আগে অবশ্যই আপনাদেরকে এখানে অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে। আমি কিন্তু এটা গত সেশনে দেখাইছিলাম আপনাদেরকে যে অ্যাপোলো আইও কীভাবে অ্যাড করবেন আপনারা এবং কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন। জাস্ট অ্যাপোলো আইওতে গিয়ে সাইন আপ উইথ গুগলে ক্লিক করলে হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে আমি এই এক্সটেনশনটাকে পিন করে নিচ্ছি। ওকে, এক্সটেনশন পিন ওকে। তো আমি চলে আসতেছি আমাদের লিঙ্কডইন প্রোফাইলের মধ্যে। এখানে এসে রিফ্রেশে প্রেস করি একটা, আবারও রিফ্রেশে প্রেস করব। যে প্রোফাইল থেকে আমি ডাটা নিব, মানে ম্যানুয়াল যদি কালেকশন করতে যান, অনেক সময় ক্লায়েন্টরা করে কি যে ওই আমি যেভাবে দেখালাম আপনাদেরকে, যে এর আগে যে সময় যেরকমভাবে দেখাইছি, একটা শিট দিয়ে দেয়, শিটের মধ্যে ইমেল নাই, হয়তোবা লিঙ্কডইন প্রোফাইল থাকে। এরকম অনেক প্রজেক্ট কিন্তু আমি কমপ্লিট করছি যে শুধুমাত্র লিঙ্কডইন প্রোফাইল দিয়ে দেয়, ওখান থেকে ইমেলটা কালেক্ট করতে হয়, first name last name collect করতে হয়। মানে লিঙ্কডইন স্ক্র্যাপার, হয়তো ক্লায়েন্ট নিজে ফ্রিল্যান্সার, নিজে কাজ করে, এক্সট্রাভাবে সে ইমেলটা কালেক্ট করে। তো এর জন্য প্রয়োজন, এই যে বাল্কের জন্য প্রয়োজন, মানে বেশ কিছু টুলের দেখবেন যে ম্যাক্সিমাম টুলের দেখবেন লিমিটেশন থাকে, যেমন scrap.io limitation থাকে, বিভিন্ন টুল আছে, প্রত্যেকটা টুলেরই লিমিটেশন থাকে, কিন্তু বেস্ট আপনার লিমিট দিবে হচ্ছে scrap.io, apollo.io। হ্যাঁ, এই যে অ্যাপোলোর আইকন এখানে চলে আসছে, দেখেন সাইডে অ্যাপোলোর আইকন আমরা দেখতে পাচ্ছি, এই যে অ্যাপোলোর আইকন। তার আগে অ্যাপোলোকে একটা সেটিং করে নিতে হবে। অ্যাপোলোতে ক্লিক করি আমি, এই যে নেক্সটে ক্লিক করলাম, আবারও নেক্সট, ফিনিশ, ওকে। দেখুন অ্যাপোলো বলতেছে কি, দেখুন ইমেল আনঅ্যাভেলেবল। দেখুন ইমেল আমাদেরকে যে নেক্সটে ক্লিক করি আবারও, অথবা স্কিপ টুতে ক্লিক করি, দেখুন ইমেল বলতেছে unavailable, click for phone number. আমি যদি ফোন নাম্বারে ক্লিক করি 8টা ক্রেডিট খাবে আমাদের। ফোন নাম্বারে ক্লিক করি, আমাদের অ্যাকাউন্টের ক্রেডিট অনুযায়ী কিন্তু এটা ডিপেন্ড করবে। আনঅ্যাভেলেবল দেখাচ্ছে, মানে এটাতে কোনো ইমেল নাই। আচ্ছা, এই এক্সটেনশনটা দিয়ে আমি এর ইমেল পাচ্ছি না, মানে অ্যাপোলো দিয়ে ইমেল পাচ্ছি না। আমি যদি scrap.io-তে ক্লিক করি, যদিও scrap.io maybe limit ফুরাই গেছে, না আছে, এই দেখছেন scrap.io-তে আবার 100টা লিমিট দিয়েছে আমাদের, গতকাল কিন্তু 50টা ছিল। আচ্ছা, একে যদি আমি সেভে ক্লিক করি, ইমেল not found দেখাচ্ছে, ইমেল not found, এটাও ইমেল not found দেখাচ্ছে, দেখছেন ইমেল কিন্তু পায় নাই। আমি যদি আরেকটা প্রোফাইলে আসি, এখান থেকে যদি আবারও scrap.io-তে ক্লিক করি, ইমেলটা কিন্তু খুঁজতেছে, হ্যাঁ ওয়েট করব। এই দেখুন এই যে ইমেলটা কিন্তু পাইছে এখানে। একটা প্রোফাইলে ঢুকবো মানে একটা ক্রেডিট আমার নিবে, এই যে ইমেলটা কিন্তু পাইছে এখানে, দেখতে পাচ্ছেন যেটা। এখন যদি আমি সেম প্রোফাইলকে যদি আমি scrap.io-কে দিয়ে দেখি, ইমেলটা কিন্তু এই অবস্থায় ইমেল স্ট্যাটাস পেন্ডিং, মানে এটা ভ্যালিড হতে পারে ইনভ্যালিড হতে পারে। আমি যদি এখন scrap.io বাদে যদি অ্যাপোলো আইওকে যদি জিজ্ঞেস করি যে ইমেলটা আসলে আছে কিনা, এ বলতেছে আনঅ্যাভেলেবল। মানে এক একটা টুলের এক এক রকম ইয়ে থাকে। আমরা এই প্রোফাইলটা, যে প্রোফাইলটা আমরা ইগনোর করলাম, এই প্রোফাইলটার কিন্তু ইমেল অন্য টুল দিয়ে আমরা কালেক্ট করতে পারি যদি থাকে। প্রোফাইলে অবশ্যই ইমেল থাকবে, মানে এক একটা এক্সটেনশনের এক এক ধরনের লিমিটেশন, এই জন্য আপনাদের মাল্টিপল এক্সটেনশন ব্যবহার শিখতে হবে। তো আমি যদি এখানে এসে যদি সার্চ দেই SALES QL লিখে যদি সার্চ দেই, সেলস কিউএল, সেলস কিউএলে প্রথমে একটা অ্যাকাউন্ট করতে হবে, তারপরে এর যে এক্সটেনশন, এক্সটেনশনে কাজ করবে। তো আমরা প্রথমে এখানে আসি, আসার পরে এই যে লগ ইনে ক্লিক করি, লগ ইনে ক্লিক করি, এই যে লগ ইন উইথ গুগল করি, তারপরে একটা অ্যাকাউন্ট ধরাই দেয় আমার, ইমেলে ক্লিক করি, কন্টিনিউয়ে ক্লিক করি, সেলস কিউএল লোডিং হচ্ছে, ওয়েট করব। আচ্ছা, we can not find their account wait this email, please try again later. আচ্ছা, আমরা কাজ করি, ক্রিয়েট এ ফ্রি অ্যাকাউন্টে ক্লিক করি। ওয়ার্কিং ইমেল অ্যাড্রেস, যদিও আমাদের বিজনেস ইমেল লাগবে, বিজনেস ইমেল আমরা শিখাইছি যে আপনাদের বিজনেস ইমেল কীভাবে নিতে হবে। সেলস কিউএল খুব সহজেই আপনারা নিতে পারবেন, এটা কোনো প্রবলেম না। আচ্ছা, এই বিজনেস ইমেলের ওয়েবসাইটটা কিন্তু আপনাদের দিছিলাম, এটা কিন্তু সিকিউর একটা বিজনেস ইমেল দেয় আপনাদের। এটা দিয়ে কিন্তু যে কোনো ওয়েবসাইটে আপনি সহজেই যেখানে বিজনেস ইমেল রিকোয়ার সেখানে কিন্তু অ্যাড করে নিতে পারবেন। আচ্ছা, বিটাকে আমি জাস্ট এখানে ড্র্যাগ করি, বি কোথায়, এইটা বি, হ্যাঁ, ভেরিফাই ক্লিক করি, গেট ইমেল।
এই যে ইমেল দিয়ে দিয়েছে, জাস্ট আমরা ইমেলটাকে কপি করে নিচ্ছি, রাইট ক্লিক করে কপি। ফিরে আসি এখানে সেলস কিউএলের মধ্যে ফিরে আসি। সেলস কিউএলে আসার পর একটা অ্যাকাউন্ট ওপেন করবো, হ্যাঁ এটা বলছিলাম আপনাদেরকে। আচ্ছা এখন আবার কে আসে? আচ্ছা এই আইডিটা কার, একটু কথা বলবেন? এই আইডিটা কার? আর এটা অ্যাকসেপ্ট করলাম না আমি, আনঅথরাইজ মনে হচ্ছে। আচ্ছা সেলস কিউএলে এবার আমরা চলে আসবো এইখানে। First name, last name, email, ইমেলের জায়গায় এটা বিজনেস ইমেল লাগবে অবশ্যই। বিজনেস ইমেল পেস্ট করলাম, যেটা আমরা নিয়ে আসছিলাম বিজনেস ইমেল। দেন একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমি, দেন ট্যাবে প্রেস করলে নিচে আসবে। আচ্ছা কেউ হয়তো হাত তুলতেছেন, কথা বলেন। আচ্ছা আমাদের এই ইমেলটা অ্যাকসেপ্ট করতেছে না, wait, email domain not allow, contact support, email domain not allow কেন? আচ্ছা ওয়েট, আমরা কাজ করি, যদিও টেম্পোরারি ইমেল দেখাচ্ছে এটা। আচ্ছা কাজ ইমেলটা চেঞ্জ করি, ডিলেটে ক্লিক করি, ওকে, আবারও ভেরিফাই ক্লিক করি, দেখি নেয় কি না। এটা তো নেওয়ার কথা ছিল। গেট ইমেল, এটা কি অন্য ডোমেইন দিছে? না, ইমেল ডোমেইন not allow দেখাচ্ছে। আচ্ছা বারে বারে এটা কে রিকোয়েস্ট দিচ্ছে, একটু কথা বলেন আমাকে, বলতে হবে তো যে আপনি আসছেন। আর রিকোয়েস্ট দিলে কিন্তু অ্যাকসেপ্ট করবো না, ক্লাসে ডিস্টার্ব হয়। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দেখি নেয় কি না। ওয়েট, একটু ওয়েট, নিয়ে নিয়েছে, প্রথমবার নেয়নি কিন্তু দ্বিতীয়বার নিয়ে নিয়েছে। আচ্ছা আদার্সে ক্লিক করে আমি জাস্ট সেলসে ক্লিক করি, কন্টিনিউ, মানে জাস্ট এটা মনে করেন এবিসি, এবিসি কোম্পানির নাম, ফাংশনালিটি এগুলো ফিল আপ করে দিলেই হয়ে যাবে, সহজ। Go to my account. এবং সেলস কিউএলের একটা এক্সটেনশন আছে, এক্সটেনশনটাকে আমরা ইনস্টল করে নেব। এখানে টাইপ করি SALESQL, এখানে not found দেখাচ্ছে, আমি গুগলে সার্চ করি এক্সটেনশন ফর ক্রোম, এখানে পাচ্ছি, ওকে। অ্যাড টু ক্রোমে ক্লিক করি, দেন অ্যাড এক্সটেনশন। আমরা যেই প্রোফাইলে ইমেল মিসিং ছিল ওই প্রোফাইলটাকে অ্যাকশন নেওয়ার চেষ্টা করবো। দেখবেন যে সেলস কিউএল বেস্ট একটা টুল, তবে এর লিমিট কিন্তু কম দেয়। আচ্ছা আমরা একটা পিন করে নিচ্ছি, সেলস কিউএল পিন। এবার ফিরে আসেন, আপনি যে লিঙ্কডইন প্রোফাইলে ছিলেন সেখানে ফিরে আসেন।
পারফেক্ট, দেখতে পাচ্ছি প্রোফাইল ওপেন হয়ে গেছে। লোড হওয়া পর্যন্ত ওয়েট করব। সেলস কিউএলের বারটা দেখবেন এইখানে চলে আসবে, এই যে এই সাইটে চলে আসবে, এই জন্য লোডিং হচ্ছে মেবি বেশি। এই যে সেলস কিউএল এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে, ওই দেখুন এই যে একটা মিট মিট করতেছে, দেখেন এই যে সাইটে ওয়ার্নিং দিচ্ছে যে সামথিং ওয়েন্ট রং। ক্লিক করলাম এখানে, ক্লিক করার পরে আমাদের আবারও কী করতে হবে, এখানে একটু অ্যাপটাকে সেট করে দিতে হবে। গট it, next অথবা স্কিপ ট্যুর, টু ইমেল ফাউন্ড, যেখানে এই টুলগুলো scrap.io এবং অ্যাপোলো.io মানে ডিজেবল ছিল কালেক্ট করতে জিমেইল, কিন্তু সেখানে কিন্তু পেয়ে যাচ্ছে। এটা দেখানো যদি উচিত না ওয়ান রেকর্ডে। আচ্ছা, রিভিল অ্যাড্রেস আমি ক্লিক করলে এর পার্সোনাল ইমেল সহ কিন্তু দিয়ে দিবে। দেখেন এই যে দুইটা কিন্তু ভেরিফাইড ইমেল, মানে এই টুলটা করে কি যে একদম নিচ থেকে ওর যে মূল জায়গা থেকে ইমেলটা নেওয়ার চেষ্টা করে। খুব ভালো একটা এক্সটেনশন, যেটা আমরা ইমেল পাচ্ছিলাম না, যে অ্যাপোলো বলতেছিল যে না ইমেল নাই, স্ক্র্যাপ.io বলতেছিল না ইমেল নাই, সেখানে কিন্তু সহজেই ইমেল নিচ্ছে। এখানে দেখি রিফ্রেশে প্রেস করি, প্রবলেমটা হলো এখানে এই যে সানজিদের রুবি যে কোশ্চেন করছিল যে টুলের লিমিটেশন থাকে অনেকটা, আর আপনাদের হয়তো কোশ্চেন থাকতে পারে যে আপনি বললেন যে যদি কেউ ডেটা প্রাইভেট মোডে করে রাখে, এই প্রোফাইলে কেন এই টুলটা সেলস কিউএল আগে লিডগুলো পেলো, ইমেলটা পেলো, এটার রিজন আছে। কি reason? One of the most reason হচ্ছে যে এই অ্যালিসন লেটার এই কোর্সে কি যে আগে যখন প্রোফাইল নতুন অবস্থায় ছিল, সে হয়তো তার ইনফরমেশন যখন দিয়েছে তখনই হয়তো সেলস কিউএল কিন্তু অনেক পুরাতন একটা সিআরএম, এ হয়তো আগেই লিঙ্কডিনের যে রেডিমেড ডেটা সেটা কিনে নিয়েছিল, এই জন্য তার ইনফরমেশন সহজে কিন্তু সেলস কিউএলের কাছে আসে। আপনারা যে টুল দিয়ে তথা scrap.io এবং apollo.io এই দুটো টুল দিয়ে যখন একটা প্রোফাইল থেকে ইমেল না পাবেন, সেটা অ্যাবল থাকবে হচ্ছে সেলস কিউএল, এই জন্য বলে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আচ্ছা, সেলস কিউএল কিন্তু ফোন নাম্বারও আসে, এই যে নো ফোন নাম্বার ফাউন্ড দেখাচ্ছে এখানে, যদিও ফোন নাম্বার না থাকলে ফোন নাম্বার এখানে পাওয়া যাবে না। আর জেনারেলি ম্যাক্সিমাম দেখবেন প্রোফাইল ওই জিমেল দিয়ে কিন্তু খোলে। আমি যদি এই প্রোফাইলে এসে যদি এখন scrap.io কে জিজ্ঞেস করি যে আসলে অ্যাভেলেবেল আছে কিনা, ওয়েট করলে আমরা দেখতে পারবো, এখানে দেখতে পারবো না, নো ইমেল ফাউন্ড দেখাচ্ছে। এবং যদি scrap.io কেও জিজ্ঞেস করি যে ইমেল আছে কিনা, সে কি বলে দেখি, ইমেল পাইছে, একটা ক্রেডিট ফুরাবে, অ্যাক্সেস ইমেলে ক্লিক করি, scrap.io কিন্তু আবার পাইছে, দেখেন এই যে, কিন্তু ইমেলটা, হ্যাঁ ইমেল ভেরিফাইড ইমেল।
এটা কিন্তু ক্রেডিট ফুরায়। হ্যাঁ, আপনি একটা ইনফরমেশন রিভিল করবেন, তার মানে একটা করে ক্রেডিট যাবে আপনার। আর সেলস কিবেল কিন্তু মান্থলি মনে হয় 50টা করে ক্রেডিট দেয়। এখন হয়তো তাদের রিনিউ হয়েছে কিনা জানি না। আচ্ছা, আর একটা এক্সটেনশনের সাথে আপনাদের পরিচয় করা দিব, যার নাম হচ্ছে, আমি যদি এখানে সার্চ করি KENDO, কেন্দ্র, এই যে কেন্দ্র ইমেল ফাইন্ডার, মোটামুটি ভালো একটা ইমেল ফাইন্ডার টুল। হ্যাঁ, অ্যাড টু ক্রোমে যদি ক্লিক করি, আর একটা লিঙ্কডইন প্রোফাইলে চেষ্টা করবেন যে কম এক্সটেনশন ব্যবহার করার জন্য। যেমন আমি মাল্টিপল এখানে কিন্তু দিচ্ছি। অনেকে করে কি যে হাজার হাজার শত শত এক্সটেনশন অ্যাড করে রাখে একটা লিঙ্কডইন প্রোফাইলকে মেরে ফেলার জন্য। এই যে লিঙ্কডইন প্রোফাইল ডিসেবল হওয়ার আরেকটা রিজন হচ্ছে যে আপনি এই যে একের অধিক যখন এক্সটেনশন ব্যবহার করেন, বেশিরভাগ সময় যদি এক্সটেনশন ব্যবহার করেন, কারণ এই এক্সটেনশনগুলো তো অথরাইজ না, এগুলো থার্ড পার্টি এক্সটেনশন। আচ্ছা দেখুন, এই যে কেন্দ্র কিন্তু এখানে চলে আসছে, দেখছেন এখানে চলে আসছে। কেন্দ্রতে কিন্তু কেন্দ্রর ওয়েবসাইট আছে, সেখানে কিন্তু লগ ইন করতে হয়। যদিও প্রথম অবস্থায় আমরা 19 সালে 18 সালে যখন কাজ করছিলাম, এই এক্সটেনশনগুলোর ওয়েবসাইটের সাথে কানেক্ট না থেকে সরাসরি ইমেল দিয়ে দিত, মানে আমাদের লগ ইন করা লাগতো না। হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে লগ ইনে ক্লিক করি। কেউ হাত তুলতেছেন, কথা বলেন,
স্যার, মানে আমি বলতে চাচ্ছিলাম দুইটা লিঙ্কডইন অ্যাকাউন্ট কি চালানো যায়?
বুঝি না,
লিঙ্কডইন অ্যাকাউন্ট কি দুইটা চালানো যায় পিসিতে?
মানে একটা পিসিতে দুইটা অ্যাকাউন্ট এরকম বলতেছেন?
হ্যাঁ।
আমি একটা পিসিতে 3-4টা অ্যাকাউন্টে ব্যবহার করতে সমস্যা হচ্ছে না, কিন্তু নতুন যারা অবস্থায় লিঙ্কডইন অ্যাকাউন্ট তৈরি করতেছেন, একটা পিসিতে দুইটা অ্যাকাউন্ট রিস্ক হয়ে যায়, কিন্তু ভালো রিস্ক হয়। আমার ক্ষেত্রে কেমন যেন ধরতেছে না, এই অনেক বছর, প্রায় 4 বছর, 4-5 বছর থেকে আমি ব্যবহার করতেছি, সমস্যা হচ্ছে না। আচ্ছা দেখুন, এই যে কেন্দ্র কিন্তু মান্থলি আপনাকে, অথবা এটা মান্থলি না ইয়ারলি, প্রতিদিন দেয়, এটা মেবি মান্থলি দেয়, আগে মান্থলি ছিল, মান্থলি আপনাকে 50টা করে ক্রেডিট দিবে। তবে কেন্দ্রতে যেটা দিবে পার্সোনাল ইমেল সহ দিবে, কিন্তু কেন্দ্রতে যে ইমেলটা দিবে সেটা কিন্তু পার্সোনাল ইমেল সহ দিবে। হ্যাঁ, এখানে যদি আসি, যদি দেখি আবার রিফ্রেশে প্রেস করি, এই প্রোফাইলটা দিব, যদি তার প্রোফাইলে জিমেইল থাকে এবং মাল্টিপল ইমেল থাকে, তার যে ব্যক্তিগত পার্সোনাল ইমেল সেটা সে দেয়। দেখেন লুকিং ফরওয়ার্ড কন্ট্যাক্ট ইনফরমেশন, আমরা সার্চিং করতেছি যে টু সার্চ, এই যে দিয়ে দিয়েছে দেখেন, নো ডাটা ফাউন্ড আবার দেখাচ্ছে কেন? আচ্ছা, প্রথম প্রোফাইলে এটাতে ছিলাম, এটাতে আসি, রিফ্রেশে প্রেস করি, এক একটা এক্সটেনশনের এক এক ধরনের কাজ, তবে এদের ফাংশনালিটি কিন্তু একই। এ দেখুন, এই যে প্রোফাইলটা আমরা পাচ্ছিলাম না, এই প্রোফাইলটা কিন্তু পাইছে, যে শো ইনফরমেশনে ক্লিক করলে তার ইমেলটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এইটা ইমেলটা দেখতে পাচ্ছি। আরেকটা সেম টাইপের ইমেল ইয়ে আছে আপনার, এক্সটেনশন আছে। কি এক্সটেনশন চলুন আমরা দেখি তাহলে। এটার নাম হচ্ছে সিগন্যাল হায়ার। এই যে signal hire email finder, phone number finder, add to ক্রোমে click করব, অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। তার আগে আমি এক কাজ করি, যে এক্সটেনশনগুলো আমি এখানে অ্যাড করছি এই এক্সটেনশনগুলোকে আমি এখানে ম্যানেজ থেকে কার্ড যদি বন্ধ করে রাখি, মানে এত এক্সটেনশন আমার লিঙ্কডইন প্রোফাইলের জন্য একটু হ্যাম্পার হয়ে যাবে। যে এক্সটেনশনে যখন কাজ তখন সেই এক্সটেনশন দিয়ে কাজ করবো আমি। সেলস কিবেল থাক। আচ্ছা, ক্লাসের মধ্যে কোশ্চেন নাই, ক্লাসের পরে আমি কোশ্চেনের সুযোগ দেবো।
ইউআরএলগুলো একটু দিয়ে দেন। ইউআরএলগুলো একটু দিয়ে দেন।
ইউআরএল নিয়ে রাখেন। সিগন্যাল হায়ারের কিন্তু একটা ইয়েও আছে, আগে এখানে সাইন আপ করে নেই। আমি কিন্তু প্রথম অবস্থায় আপনাদের যখন কোর্সে এনরোল করেন বলে দিয়েছিলাম যে প্রত্যেকজনে 20টা করে ইমেল অ্যাড্রেস খুলে রাখেন। এই ইমেল অ্যাড্রেসগুলো এখন কাজে লাগবে। যারা কাজ করেন নাই, আলসেমি করছেন, মার্কেট প্লেসে গিয়ে টেরটা পাবেন যে কী ভুলটা করছেন। এখনও সময় আছে, প্রত্যেকজনেই মাল্টিপল, কেউ হয়তো ওটিপি নাম্বার নিয়ে করেন, মানে আপনাকে করতে হবে জিনিসটা, আপনাকে কালেক্ট করতে হবে। ইমেলটা আপনি মাল্টিপল ইমেল ক্রিয়েট করে রাখেন, ভালো কাজ করবে। আচ্ছা, সিগন্যাল হায়ারের একটা এক্সটেনশন আছে, এক্সটেনশন আমি ক্লিক করি, SIG signal hire Chrome extension যদি ক্লিক করি, আচ্ছা এটা অ্যাড আছে, হ্যাঁ সিগন্যাল হায়ার অ্যাড আছে। যেহেতু অ্যাড আছে আমি এক কাজ করি, সিগন্যাল হায়ার অ্যাড পিন করে নেই। ওকে, তো আমি এবার একটা প্রোফাইলে চলে আসি। প্রোফাইলে আসার পর রিফ্রেশ করি, ভেরি গুড। আচ্ছা দেখুন, এই প্রোফাইলের জন্য আমার সিগন্যাল হায়ারে কিন্তু এর আগে ওই ক্রেডিট কিন্তু 10টা দিয়েছিল, 10টা আমি ফুরাই ফেলছি। মানে সিগন্যাল হায়ার কেন ব্যবহার করছি, অনেক সময় ব্যক্তিগত ইনফরমেশন প্রয়োজন, আমি মার্কেটিংয়ের প্রয়োজনের ক্ষেত্রে ইমেল খোঁজার প্রয়োজন পড়ে, কিন্তু ব্যক্তিগত ইনফরমেশন যেগুলো সিগন্যাল হায়ারের ব্যক্তিগত ইনফরমেশনটা এরা বেশি দেয়। হ্যাঁ, আমি যদি এখানে অটো ওপেন করি অথবা রিভিল কন্ট্যাক্টে ক্লিক করি, দেখি দেয় কি না। Contact being search, wait wait করি একটু। আচ্ছা দিয়ে দিয়ে দেখুন জিমেলটা দিয়ে দিয়েছে। এর যে জিমেলটা খুব ভালো একটা এক্সটেনশন কিন্তু, মানে ব্যক্তিগত ইমেল অ্যাড্রেস সরাসরি দিয়ে দেয়। এবার যদি আমি আমাদের আগের রেজাল্ট থেকে এসে কল করি, এই যে ব্যক্তিটার ইমেল পাচ্ছিলাম না আমরা, এই ব্যক্তিটাকে ওপেন করি, আচ্ছা, এই যে অ্যালিসন সামথিং, একে ওপেন করি। এর যদি ব্যক্তিগত ইমেল ওই প্রোফাইলের সাথে অ্যাটাচ থাকে তো এই এক্সটেনশনটার প্রথম কাজ থাকবে হচ্ছে তার ব্যক্তিগত ইমেলটাকে ধরে নিয়ে আসা। ওয়েট করি, দেখি এখানে দেখি আসে কিনা। এই যে সিগন্যাল হায়ার সিগন্যাল দিয়েছে। আচ্ছা, অটো যেহেতু রিভিল কন্ট্যাক্ট ইনফরমেশনে ক্লিক করি, ওয়েট করি। যদি পার্সোনাল ইমেল না থাকে তো সেক্ষেত্রে সে বিজনেস নেওয়ার চেষ্টা করবে। না, এইখানে সে ইমেল অ্যাড্রেসটা নেয় নাই, ও বিজনেস ইমেলটা কম নেয়। হ্যাঁ, সিগন্যাল হায়ার বিজনেস ইমেলটা কম নেয়, ব্যক্তিগত ইনফরমেশনটা সে বেশি নেয়। বুঝতে হবে এটা আমাদের।